আমার টাইমারে কানেকশন পালো, সাথে সাথে ইন্ডিকেটর ল্যাম্পটি জ্বলে উঠলো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ হাসান, আমি Bogura Institute of Technical Education থেকে এসেছি মাল্টিপারপাস ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন অটোমেশনে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার জন্য। তো আমি আজকে একটি প্রজেক্ট করেছি যার নাম হচ্ছে specification selection and connection of a timer রিলের সাহায্যে। তো আমি এখানে কিভাবে কাজটা সার্কিটটা কাজ করতেছে এটা বোঝানোর জন্য প্রথমে আমি অন সুইচ প্রেস সরি আমি লাইন কানেকশন দিলাম, দিয়ে অন সুইচ প্রেস করার পর আমার টাইমারে কানেকশন পালো, সাথে সাথে ইন্ডিকেটর ল্যাম্পটি জ্বলে উঠলো। এখানে আমি টাইমারে পনেরো সেকেন্ড কানেকশন টাইম সিলেক্ট করেছি। পনেরো সেকেন্ড পর আমার ফ্যান হিসেবে একটি লোড হিসেবে একটি ফ্যান ব্যবহার করেছি, ফ্যানটি কাজ করবে। তো আমরা পনেরো সেকেন্ড অপেক্ষা করি একটু, এই যে আমাদের ফ্যানটি কাজ করছে। তো সবাইকে আসসালামু আলাইকুম।